টলিউড অভিনেত্রী রাইমা সেন হঠাৎ তার ভক্তদের যেন দ্বিধায় ফেলে দিলেন। বিষয়টি মহানায়িকা সুচিত্রা সেন ও তার নাতনি রাইমা সেনের একটি ছবিকে ঘিরে। সম্প্রতি রাইমা সেন তার নানি সুচিত্রা সেনের অবিকল সাজ নিয়ে ফটোশুট করেছেন। সেই ছবির সাথে যদি কেউ সুচিত্রা সেনের ছবি পাশাপাশি রাখেন তবে যে কেউ চিনতে ভুল করবেন, কারণ তাদের চেহারা অবিকল এক। রাইমা মূলত তার নানির চেহারায় ফটোশুট করেন তার পূর্বসূরির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানাতে। বিষয়টি নিয়ে অভিনেত্রীর বক্তব্য এরকম: এই ফটোশুটের মাধ্যমে আমি নানির প্রতি শ্রদ্ধা জানিয়েছি। তিনি আমার কাছে স্টাইল আভিজাত্যের সংজ্ঞা। তার নিজের পছন্দের কিছু চরিত্র ধারণ করার চেষ্টা করেছি। রাইমা সেনকে সুচিত্রার মতো করে সাজিয়েছেন মেকআপ শিল্পী প্রসেনজিৎ বিশ্বাস। তিনি টাইমস অফ ইন্ডিয়াকে বলেছেন, সুচিত্রা সেনকে আমি অনেক শ্রদ্ধা করি। তার ছবি দেখেই বড় হয়েছি। বরাবরই আক্ষেপ ছিল তাকে কখনো সাজানোর সুযোগ পাইনি। সম্প্রতি মাথায় এলো তার নাতনির মাধ্যমে তাকে পুনরায় স্মরণ করি। এটা সুচিত্রা সেনের কালজয়ী কিছু চরিত্রকে রিক্রিয়েট করার বিনম্র প্রচেষ্টা বলা যায়। ১৯৫৫ সালে মুক্তি পেয়েছিল বিমল রায় পরিচালিত সিনেমা দেবদাস। সেই ছবিতে পারুর ভূমিকায় অভিনয় করেছিলেন সুচিত্রা সেন। ওই ছবির বিয়ের সাজটি নিজের মধ্যে ধারণ করেছেন রাইমা। তাকে এমন রূপে দেখে ভক্তরাও বেশ উচ্ছ্বসিত।